দেখো my dear students, আমার ব্যক্তিগত জীবনে আমি বিভিন্ন ধরনের অভিজ্ঞতা থেকে বলছি, তুমি যে কোনো ধরনের চাকরির পরীক্ষা যদি দিতে বসো, সেখানে কিন্তু টাইম ম্যানেজমেন্ট এটা কিন্তু বিশেষভাবে গুরুত্বপূর্ণ বা জরুরি হয়ে দাঁড়ায়। কী রকম বিষয়টি? টাইম ম্যানেজমেন্ট হলো হচ্ছে একটি সুনির্দিষ্ট প্রক্রিয়া, যে প্রক্রিয়াটার মাধ্যমে সেই টাইম ম্যানেজমেন্টের মধ্য দিয়ে কিন্তু তোমাকে এগোতে হবে। এবং বিষয়ের উপর তোমার যে সাবজেক্ট, তুমি যে কোনো ধরনের চাকরির পরীক্ষা যদি ইন্টারভিউতে বসো, তাহলে তোমায় কিন্তু সাবজেক্টের উপর কিন্তু প্রচুর ভাইটাল প্রশ্ন করে, যে তোমার সাবজেক্ট থেকে কী ধরনের প্রশ্ন আসছে সেটা কিন্তু বিশেষভাবে গুরুত্বপূর্ণ। কেন গুরুত্বপূর্ণ? কারণ সাবজেক্ট ওরিয়েন্টেড কোশ্চেন তোমাকে করবে, এটা তোমাকে ধরে নিয়ে কিন্তু এগোতে হবে। অনেকে বলবে যে না, আমার সাবজেক্ট পড়ে কি হবে, আমার সময় নেই। একদম ভুল করবে। কারণ তুমি যে কোনো ফিল্ডে, তুমি যদি কলেজে, তো তোমরা সকলেই জানো, অ্যাসিস্ট্যান্ট প্রফেসর হোক বা যে কোনো college related academic performance related examination crack করতে গেলে তোমাকে যেহেতু তোমার যে গতানুগতিক প্রিপারেশান নেওয়ার জন্য তোমায় কিন্তু এই জিনিসটার উপর ফোকাস করতেই হবে। তথাকথিতভাবে তোমার কিন্তু সাবজেক্টের উপর ফোকাস করাটা বিশেষভাবে জরুরি। তার কারণ হচ্ছে বিষয়ের ভিত্তিক পড়াশুনো করার গুরুত্ব, বা বলতে পারো বিষয়ভিত্তিক পড়াশুনো করে তুমি যে সিচুয়েশানটা ফেস করবে বা যে সিচুয়েশানটা ফলো আপ করবে, অন্য কোনো ফিল্ডে গিয়ে তুমি সেই সিচুয়েশানটা কিন্তু রাইজ করতে পারবে না। তো সাবজেক্ট নিয়ে পড়াশুনো মানে কীরকম, তুমি যে কোনো ইন্টারভিউতে বসো না কেন, তুমি চেষ্টা করবে অ্যাটলিস্ট দিনে দু থেকে আড়াই ঘন্টা, দু থেকে আড়াই ঘন্টা তোমার কিন্তু সাবজেক্ট ওরিয়েন্টেড পড়াশোনাটা কিন্তু করতে হবে। কারণ সাবজেক্ট ওরিয়েন্টেড পড়াশুনো করার গুরুত্ব এটাই যে তুমি যখনই সাবজেক্ট রিলেটেড পড়াশুনো করবে, তোমার কিন্তু সেই চর্চাটা থেকে যাবে এবং এই চর্চাটা থাকাটা কিন্তু বিশেষভাবে গুরুত্বপূর্ণ বা প্রয়োজনীয়। কারণ সাবজেক্ট ওরিয়েন্টেড পড়াশোনা যদি তুমি না করো, যে তুমি ভাবছো আমি গতানুগতিক পরীক্ষা বা পদ্ধতির মাধ্যমে বেরিয়ে যাব, তাহলে কিন্তু ভুল হবে। কারণ তোমাকে ইন্টারভিউ বোর্ডে তোমাকে তোমার বিষয়ের উপর প্রশ্ন করবে এবং বিষয়ের উপর প্রশ্ন করা মানেই হচ্ছে তোমার যে গতানুগতিক যে ফেস, সেই জায়গা থেকে যখনই তুমি সামনের দিকে কিছু করতে চাইবে, সেই জায়গাটা কিন্তু তোমাকে ধরে রেখে সামনের দিকে এগিয়ে আসতে হবে।
ওই জন্যে বিষয়ভিত্তিক পড়াশুনো করার গুরুত্ব এবং বিষয়ভিত্তিক পড়াশুনো করার যে ডেভেলপমেন্ট, সেই ডেভেলপমেন্টটাকে কিন্তু তোমাকে বাড়িয়ে দিতে হবে। তা না হলে কিন্তু সাবজেক্টের তোমার যদি সাবজেক্টের উপর দখল না থাকে, তোমার যদি সাবজেক্টের উপর সেই জায়গার যে জায়গাটা তুমি অ্যাচিভ করতে চাইছো সেই জায়গাটা যদি তোমার দখল না থাকে, তাহলে কিন্তু তুমি পারবে না। ইন্টারভিউতে গেলে তোমায় জিজ্ঞেস করলো তোমার তুমি কিসে অনার্স বা তুমি কি কিসে গ্র্যাজুয়েশান, তখন তোমায় বললে যে আমি ইতিহাস নিয়ে পড়েছি, তখন তুমি ইতিহাস থেকে প্রশ্ন করবে। এবার ইতিহাস থেকে প্রশ্ন করলে তুমি যদি না পারো তখন সেই জায়গাটায় ম্যাচাকার হয়ে যাবে, ইন্টারভিউতে তুমি সিলেকশান পেলে না। ওই জন্য সাবজেক্ট ওরিয়েন্টেড পড়াশোনাটা কিন্তু ভীষণভাবে দরকার যে কোনো ফিল্ডে। তুমি তুমি যখনই চাকরি বাজারে আসছো, তুমি যদি যে কোনো তুমি যদি যে ধরনের চাকরির বাজারে যখনই আসবে, তোমায় কিন্তু এই সাবজেক্ট রিলেটেড পড়াশুনো করে সামনের দিকে এগিয়ে যেতে হবে। Otherwise you will not get success. তো এই জন্যে প্রত্যেকটা জিনিসকে খুব সুন্দরভাবে বুঝে ফলো আপ করে পড়াশুনো করা এবং তার পাশাপাশি সেই জায়গাটা যে আভ্যন্তরীণ যে ব্যাপারগুলো সেই বিষয়গুলোকে বুঝে যদি তুমি তোমার ফোকাস যদি থাকে, অবশ্যই অবশ্যই তুমি সাকসেসফুল হবে। এ বিষয়ে কোনো প্রকার সন্দেহ রেখো না যে তুমি সাকসেসফুল হতে পারবে না। তো এই বিষয়টা একদমই ভুল, বা বলতে পারো এই বিষয়টা একদমই ধারণা ভ্রান্ত, আমি সাকসেসফুল হতে পারবো না এই বিষয়টা এমন নয়, কিন্তু তোমার পড়াশোনাটা চালিয়ে যেতে হবে। তো খুব মন দিয়ে যদি পড়াশোনা করো কোনো বিষয়ের উপর, অবশ্যই তুমি যে ফিল্ডে থাকো না কেন অবশ্যই তুমি কিন্তু সাকসেসফুল হবে। তো খুব মন দিয়ে পড়াশোনা করো, অবশ্যই তুমি কিন্তু এগিয়ে যাবে।